সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। গত ক্লাসগুলোতে আমরা SAS, AAS, SSS শর্তানুসারে ত্রিভুজ অঙ্কন করতে শিখেছি। আজকে আমরা RHS শর্তানুসারে ত্রিভুজ অঙ্কন করতে শিখব। চলো শুরু করি। এখানে দুটো প্রশ্ন বলে দেওয়া আছে, দুই রকম প্রশ্ন বলে দেওয়া আছে। এই দুই রকম প্রশ্নের আমরা আজকে সমাধান করব। চলো, প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলেছে যার বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে একটা 3 সেমি, একটা 4 সেমি। তো প্রথমে এক নম্বরটার জন্য আমরা করছি। প্রথমে যেই যেই কথাগুলো বলে দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখে নেব। চলো কি বলেছে, প্রথমে 3 সেমি একটা বাহু আর একটা 4 সেমি বাহু। আমি তাহলে 3 সেমি বাহু এবং 4 সেমি বাহু দুটোকে নিয়ে নিলাম। 3 সেমি, আরেকটা বাহু বলেছে 4 সেমি, 4 সেমি, ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি 3 সেমি, এটা হচ্ছে 4 সেমি। যেহেতু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলেছে তাহলে অবশ্যই একটা কোণ সমকোণ হবে। আমি তাহলে শুরু করছি। যেহেতু সমকোণ সংলগ্ন বাহুটা বলেছে 3 এবং 4, তার জন্য আমি বাহুটাকে 4-এর থেকে বড়ই নিলাম। এবার যে কোনো একদিকে, তুমি এদিকেও নিতে পারো এদিকেও নিতে পারো, আমি যে কোনো একদিকে আঁকছি। এখানে কি করব, এইখানে আমাদের একটা সমকোণ অঙ্কন করতে হবে, অর্থাৎ 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করছি, এখানে বসিয়ে এই বৃত্তচাপটা নিয়ে এই কাটলাম, ঠিক আছে। এইবার এইখানে বসিয়ে এই কাটবো, বসিয়ে আরেকবার কাটবো, আরেকবার মাঝখানে কাটবো, আর এখানে বসিয়ে মাঝখানে কাটবো, ঠিক আছে। এবার স্কেলের সাহায্যে এই দুটো যুক্ত করে দেবো, হয়ে গেল। এইবার কি বলেছে, তাহলে সমকোণ সংলগ্ন দুটো বাহু, একটা 3 একটা 4, তাহলে একদিকে আমি 3 নেবো আর একদিকে 4 নেব। তাহলে আমি নিচেরটা 4 নিচ্ছি, তাহলে 4-এর প্রথমে সমান করতে হবে, 4-এর সমান বৃত্তচাপ নিলাম, এখানে বসিয়ে আমরা এটাকে কেটে দিলাম, তাহলে এই বাহুটা 4 হয়ে গেল, তাহলে এটা কত হবে 3, এটা আবার 3-এর সমান করব, 3-এর সমান করলাম, ঠিক এইখানে বসিয়ে এখানে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে বিন্দুটা আমার হলো এইটা। এবার স্কেলের সাহায্যে এই দুটো যুক্ত করে দেবো, ব্যাস হয়ে গেল সমকোণী ত্রিভুজ। এটা হচ্ছে RHS শর্ত অনুসারে, এটা হচ্ছে 4 সেমি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 3 সেমি। বোঝা গেছে? চলো এবার এই অঙ্কটাই সমকোণী ত্রিভুজই অর্থাৎ RHS শর্তানুসারেই আমরা আরেকটা ত্রিভুজ অঙ্কন করি। এখানে কি বলেছে, একটা 2 নম্বরটা কি বলেছে, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি যার ভূমির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার এবং অতিভুজের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। এই তো বলে দিয়েছে। তো ভূমির দৈর্ঘ্য মানে এখানে তোমাদের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্যও বলে দেওয়া থাকতে পারে, তাতেও ঘাবড়ানোর কিছু নেই। চলো তাহলে যেই যেই তথ্যগুলো দিয়েছে সেগুলো আগে আমরা লিখে নিই। কি বলেছে দেখো, প্রথমে 6 সেমি একটা বাহু বলেছে, 6 সেমি বাহু একটা নিলাম। তারপর 8 সেমি একটা বাহু বলেছে, 8 সেমি একটা বাহু নিলাম। ঠিক আছে। এইবার কি বলেছে যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে, যেহেতু RHS বলেছে মানে right angle hypotenuse and side, এইটা হচ্ছে এটার শর্ত। তাহলে প্রথমে আমরা কি করছি, ভূমির দৈর্ঘ্য বলেছে বা বাহুর দৈর্ঘ্য বলেছে 6, তাহলে আমরা 6-এর থেকে বড় একটা সরলরেখা নেব। ঠিক আছে। দেখো এবার কি আছে, আমার 6 সেন্টিমিটার যে বাহুটা আছে তার একটা প্রান্তে 90 ডিগ্রি কোণটা হবে, তাহলে আমরা এই দিকেই কোণটা আঁকছি। চলো এবার এখানে বসিয়ে কাটলাম, কাটলাম, এবার মাঝখানে কাটলাম, এবার এখানে বসিয়ে এটাকে কেটে দিলাম, দুটোকে যুক্ত করব, যুক্ত করলাম, হলো। এবার কি বলেছে আমাকে, ভূমির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, তাহলে ভূমির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার কেটে নিচ্ছি আমি, তাহলে 6 সেন্টিমিটারের সমান করছি, এটা হচ্ছে 6 সেমি, এটা 8 সেমি। এবার দেখো তাহলে 6 সেমি যেহেতু ভূমি বলেছে, তাহলে ভূমিটা কোথায় থাকবে, সমকোণ সংলগ্ন থাকবে, তার জন্য আমরা 6 6-এর সমান করে ভূমিটাকে কেটে নিচ্ছি, ঠিক আছে। এবার কি বলেছে, অতিভুজের দৈর্ঘ্য বলেছে 8 সেন্টিমিটার। অতিভুজ কোথায় থাকে, সমকোণের উল্টো দিকে না, তাহলে বাহুটা কেমন থাকবে, এইরকম থাকবে। তাহলে আমাকে এখান থেকে বসিয়ে 8 সেমি সমান করে এটাকে কাটতে হবে। চলো তাহলে এবার 8 সেমি সমান করছি, 8 সেমির সমান করলাম। 8 সেমির সমান করে এবার এইখানে বসিয়ে এইটাকে কেটে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বিন্দুটা হলো এই যে বিন্দুটা, এই যে বিন্দুটা, ঠিক আছে? এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেবো, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে 6 সেমি, এটা হচ্ছে 8 সেমি। তাহলে তোমাদের ত্রিভুজ অঙ্কন করার সমস্ত প্রসেস আলোচনা করে দেওয়া হলো। তোমরা এবার বই থেকে এই ত্রিভুজ অঙ্কন করাগুলো প্র্যাকটিস করো এবং ত্রিভুজ অঙ্কন করার পর যে পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে, অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলেছে, সেগুলো অভ্যাস করো। চলো তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।